বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষেত খামার চ্যানেলে স্বাগতম। বহুদিন পর আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। পান বরজ মোটামুটি খুবই ভালো। তো আজকে মেজর কিছু সমস্যা যেটা হয় সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। পান বরজ মাশাআল্লাহ খুবই ভালো, কিন্তু সমস্যা হইল পানের দাম নাই, পান বিক্রি নাই। পান বিক্রি করে লেবারের দাম দেওয়া সম্ভব হচ্ছে না, তাই পান জমা হয়ে গেছে। খেয়াল করুন কি পরিমাণ পান জমা আছে। এখন যে সমস্যা সেটা হলো ব্যাপক বৃষ্টির ফলে পানের মাথা সরু হয়ে যাবে। পানের মাথা সরু হয়ে গেলে আপনি কি কাজ করবেন, সেটা হলো একটু বৃষ্টি থামলেই হালকা করে কিছু ইউরিয়া দিয়ে দিবেন। ইউরিয়া সার দিলে হয়তো আবার বৃষ্টি আসলো, কিছু কাজ হলো, কিছু কাজ হলো না। এই প্রতি সপ্তাহে অন্তত পাঁচ কাঠা জমি হলে পাঁচ কেজি ইউরিয়া সার দিবেন। হয়তো বৃষ্টিতে ধুয়ে দেওয়ার ধুয়ে যাওয়ার পরে আড়াই কেজির কাজ হবে, আর আড়াই কেজির কাজ হবে না। এভাবে দিতে হবে, নাহলে উপরে পান ছোট হয়ে যাবে। আর একটু সময় পেলেই সাথে সাথে মাথা দিয়ে ঔষধ স্প্রে করতে হবে, সেটা ইমিডাক্লোরোপিড, ইকোম্যাক আর বায়োক্লিন, এগুলো দিলে পান অনেকটাই ভালো হবে। অনেক সময় পান বাঁকা হয় বা বাঁকা হচ্ছে, প্রতিবন্ধী পান যাকে বলে, এই প্রতিবন্ধী হবে না। একটু সময় পেলেই ঔষধ স্প্রে করতে হবে। আর প্রতি সপ্তাহে অন্তত পাঁচ কেজি করে ইউরিয়া সার দিতে হবে, দিলে পান বরজ ভালো থাকবে। তো ব্যাপক পান জমা হয়েছে আমার পরে, কিন্তু দাম নাই, লোকের দাম দিতে পারছি না, পান ভেঙে দাম হচ্ছে না, তার কারণে ভাঙেনি। তো অপেক্ষা করছি দেখি এক কিছু পানের দাম বাড়ে কিনা, যদি বাড়ে সেক্ষেত্রে পান বিক্রি করে দেব।
এখন পান বরজ ঠিক রাখার জন্য সব সময় খেয়াল রাখবেন কোথাও যেন কোনো রকম পানি জমে না থাকে। আমার পান বরজের মধ্যে খেয়াল করেন, পানি কিন্তু জমে নাই, কোথাও পান পানি জমে নাই। পান মাশাআল্লাহ ভালো হয়েছে। পান চাষ সম্পর্কে কোনো সমস্যা থাকলে আমার ভিডিওর যে ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছে সেই ভিডিওর কমেন্টে গিয়ে সমস্যা লিখে সেন্ড করবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি সমস্যা যতটুকু আমার জানা আছে ততটুকুই আপনাকে বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।